রাস্তায় কুড়িয়ে পাওয়া সোনা আসল মালিককে ফিরিয়ে দিল যুবক। মানবিকতার নজির গোকর্ণের আবু সুফিয়ানের। বেলডাঙ্গার বড়ুয়া মোড়ে সোনার গয়নার একটি পাউচ কুড়িয়ে পেয়েছিল গোকর্ণের আবু সুফিয়ান। খোঁজ করেও গয়নার মালিকের কোনো সন্ধান পায়নি সে। পরে সোশ্যাল মিডিয়ায় গয়না হারিয়ে যাওয়ার একটি পোস্টের সূত্র ধরেই মোবাইলে যোগাযোগ করে নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে সোনার আসল মালিক শিউলি বিবির হাতে তুলে দেন। আবু সুফিয়ানের এই মানবিকতায় সাধুবাদ জানিয়েছেন সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গোকর্ণ থেকে নওপুকুরিয়া শ্বশুরবাড়ি যাওয়ার পথে বেলডাঙ্গার বড়ুয়া মোড়ে সোনার গয়নার একটি পাউচ কুড়িয়ে পেয়েছিল গোকর্ণের আবু সুফিয়ান। খোঁজ করেও গয়নার মালিকের কোনো সন্ধান পায়নি সে। পরে সোশ্যাল মিডিয়ায় গয়না হারিয়ে যাওয়ার একটি পোস্টের সূত্র ধরে মোবাইলে যোগাযোগ করে নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে সোনার আসল মালিক শিউলি বিবির হাতে সেই সোনা তুলে দেয় আবু সুফিয়ান।
আমি এই জিনিসটা পেলাম, আমার বাড়ি হচ্ছে গোকর্ণ, পাতেন্ডা বাড়ি আমার। আমি শ্বশুরবাড়ি আসছিলাম, আস্তে আস্তে বড়ুয়া নাকি, হ্যাঁ বড়ুয়াতে রাস্তাতে আমি কুড়িয়ে পেয়েছিলাম জিনিসটা। তো আমি কাউকে কিছু বলিনি, ওই জায়গাতে ভিড়ের মধ্যে হলে বলে ইয়ে বলবে আমার, ও বলবে আমার। তো আমি পরে ফেসবুকের পোস্ট দেখে সে নাম্বারে যোগাযোগ করে সে লোককে ডেকে তার হাতে জিনিসটা তুলে দেবো।
আবু সুফিয়ান কুয়েতে পরিযায়ী শ্রমিকের কাজ করে। তার এই মানবিকতায় সাধুবাদ জানিয়েছেন সকলেই। খুব সমস্যায় পড়ে বন্ধক দেওয়ার জন্য তিন জোড়া সোনার কানের দুল ব্যাংকে নিয়ে গিয়েছিলেন ওই মহিলা। রাস্তায় ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে পড়ে যায়, সোনা হারিয়ে দিশেহারা হয়ে পড়ে। কিন্তু হারানো সোনা ফিরে পেয়ে অত্যন্ত খুশি শিউলি বিবি।
আমি বাড়ি থেকে জিনিসটা নিয়ে আসলাম, বন্ধন ব্যাংকে বন্ধক দেওয়ার জন্য গেছিলাম। যেতে রাস্তা যেতে যেতে ব্যাগের মধ্যে ভাড়া দিয়ে টোটোতে নামতে গিয়ে ভাড়া দিয়েছি। তখনই যেই দেখছি আমার জিনিস, আমি তাও খেয়াল করিনি জিনিস আছে কি না আছে। রাস্তা যেতে গেলে যাই ব্যাংকে যেই সোজা যেই ব্যাংকে যেই যাচ্ছি, ব্যাগ খুলছি, দেখছি জিনিস নেই। তো নিউজটা খবরটা দেওয়ার জন্য আমার ভাই ফোন করে, তখন সকালবেলাতেই খবরটা তখন পাই। এক জোড়া বালি ছিল, রিং বালি 3 আনা মতন, একটা ছোট আদানা বালি আর একটা ডিজাইনের কানের, ওটা 5 আনা মতন হবে, 5.5 আনা 5 আনা মতন হবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।